কথা বলতে চাই সাকিব আল হাসান নিয়ে। দেখুন, সাকিব আল হাসানকে দলে আসবে কি আসবে না সেটার চেয়ে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে সাকিব আল হাসানকে জেলে থাকার কথা। ও তো জেলখানায় থাকবে। সাকিব আল হাসান যে অপরাধ করেছে, তার ক্রিকেটের ভাবমর্যাদা, ক্রিকেটের ভাবমূর্তি, ক্রিকেটের কারণে ক্রিকেটের কারণে সে যে মানুষের সমর্থন পেয়েছে, ভালোবাসা পেয়েছে, সেইটা নিয়ে রেখেছে আওয়ামী লীগের ঝুড়িতে। মানে সে আওয়ামী লীগকে এই ফেসিবাদ টিকিয়ে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে। এর বিনিময়ে সে অর্থবিত্তের মালিক হয়েছে, আরও ক্ষমতাশালী হয়েছে। এবং সাকিব আল হাসান দলে থাকা অবস্থায় শৃঙ্খলা ভঙ্গজনিত অনেক অপরাধ করেছেন। তিনি জুয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন, জুয়ারিদের সাথে মিশেছেন, অনেক হেন অপরাধ নাই সাকিব আল হাসান করেছেন। এখন যদি টিভিতে সাকিব আল হাসানের খেলা দেখা হয়, আর ওই সময় রিয়া গ্রুপের মা কি বলবে? সে তো তার পায়ের স্যান্ডেল করে টিভিতে মারবে সাকিবের ছবির উপর। দেখুন, এটা হতে পারে না। পাঁচই আগস্টের পর আমরা সাকিবকে খেলোয়াড় হিসেবে কেন দেখব? সে তো শুধু খেলোয়াড় ছিল না, সে ছিল শেখ হাসিনার একজন সংসদ সদস্য, তার টপ কমান্ডারদের একজন, টপ চোরদের যে মাফিয়াতন্ত্র যেটা ছিল, ফ্যাসিজম ছিল, সেই ফ্যাসিজমের সদস্য ছিল। কিন্তু কোনোভাবেই পসিবল না। দেখুন, জার্মানিতে যখন হিটলারের পতন হলো, এরপর কিন্তু অনেক অনেক ইউনিভার্সিটির টিচার ছিল, খেলোয়াড় ছিল, তাদের কিন্তু একটা ট্রায়ালের মধ্যে দিয়ে যেতে হয়েছে, বিচারের মধ্যে দিয়ে যেতে হয়েছে এবং ডি নাজিফিকেশনটা করা হয়েছে। এখন কিন্তু ডি আওয়ামিফিকেশন যদি করার সুযোগ থাকতো, তাহলে হয়তো সাকিব পুনর্বাসন হতে পারত। কিন্তু সাকিব তো একবার দুঃখ প্রকাশ করে নাই তার ঘটনার জন্য। সুতরাং সাকিবের এখন উচিত হচ্ছে জেলে থাকা। এবং এই যে সাকিবদের, <clears throat> মাশরাফিদের সমর্থন নিয়েই তো শেখ হাসিনা দীর্ঘদিন স্বৈরতন্ত্র কায়েম করেছিল, ক্ষমতায় থেকেছিল এবং ফ্যাসিবাদকে জিয়ে রেখেছিল এবং তিলে তিলে মানুষকে কষ্ট দিয়েছে পনেরোটা বছর। এবং সর্বশেষ তাকে যখন ঝেঁটিয়ে বিদায় করতে গেল মানুষ, তার পালানোর বা তার স্কিপ করার সকল পথ যখন তিনি নিজে বন্ধ করে দিলেন, তখন যখন মানুষ সৈন্য হাতে, খালি হাতে মানুষ যখন রাস্তায় নেমে এলো তাকে তাড়িয়ে দেওয়ার জন্য, তখন নিরস্ত্র নিরীহ এই মানুষের উপর গুলি ছুড়ে তাদেরকে হত্যা করে, তাদেরকে জখম করে তারপর টিকে থাকতে চেয়েছে। এবং এই হত্যাকাণ্ডের মহোৎসব শুরু করেছিল শেখ হাসিনার নির্দেশে, যেই নির্দেশে প্রায় পনেরোশো মানুষ শহীদ হয়েছেন এই জুলাই অভ্যুত্থানে এবং আটত্রিশ হাজার মানুষ আহত হয়েছেন। তাদের মধ্যে অনেকেই স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি, তাদের স্বাভাবিক সেই লাইফটা আসেনি। দেখুন, আমি একজন <clears throat> দুই চোখ হারাকে চিনি, দুর্জয়, সে দুর্জয়ের মতোই যুদ্ধ করেছে এই সরকারের বিরুদ্ধে। সরকারের গুলিতে তার দুটি চোখ ঝাঁঝরা হয়ে গেছে এবং এর ফলে কি হয়েছে, তার ওয়াইফ চলে গেছে। তিনি শুধু পরিবার হারিয়ে হারান নাই, তার চোখও হারিয়েছেন এই জুলাই অভ্যুত্থানে। এবং এটার দায় পুরোটাই শেখ হাসিনা সহ শেখ হাসিনার যারা টপ কমান্ডার ছিল, এই সাকিব আল হাসানের মতো লোকজন, এদের এরা কোনোভাবেই বাংলাদেশে এসে স্বাভাবিক রাজনীতি করতে পারবে না এবং যখনই ফিরবে তখনই তাদের এটার বিচারের সম্মুখীন হতে হবে এবং পরবর্তী প্রজন্ম অবশ্যই এই বিচারটা নিশ্চিত করবে। ধন্যবাদ সবাইকে।